আল্লাহর সৃষ্টি যে কত মহৎ, সেটা যদি বুঝতে চাই, জানতে চাই, তাহলে আমাদের বিশ্ব ভ্রমণ করতে হবে। তারই একটা অংশ বিশেষ আমরা আসছি, গ্যাংটক যাচ্ছি। তো এই যে আমার সামনে যে নদীটা দেখছেন, পাহাড়ি জলপথে, না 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 না, এটা হচ্ছে তিস্তা নদী।
নদী না, এটা ঝর্ণা, ঝর্ণা।
তিস্তা নদীর উৎপত্তি স্থল এদিকটাই। হ্যাঁ, তিস্তার গতিধারা দেখছেন যে তিস্তার পানিতে আমাদের দেশে বন্যা হয়ে যায়, পাহাড়ি নদী। এটা আমাদের গাড়ি, আমরা এই গাড়ি দিয়ে যাচ্ছি। এই যে পুরোটাই দেখছেন একেবারে পাহাড়ি রাস্তা। এই যে একটা হোটেল, এদিকটা দিয়ে যাচ্ছি আমরা। এটা পুরোটাই পাহাড়ে, আমরা অনেক উপরে আছি পাহাড়ের। আপনার এই যে দেখেন পাহাড়ি জনপদ, কত সুন্দর একটা পরিবেশ, দেখেন কত সুন্দর। আর আমি আছি ধারাভাষ্যকার, এটা আমাদের মেম্বার আলমগীর ভাই কই আছেন? হাই দেন।
হাই।
এই যে আছে উত্তম দাদা আছে। দাদা নাস্তা করেছেন?
হ্যাঁ, নাস্তা করেছি, আলুর দম খেয়েছি,
এই যে আছে আর একজন
কানা
ছোলা খেয়েছি।
কানা আছে।
সোনা খাইছো?
হ্যাঁ Saddam.
কি কইলা?
এই।